হঠাৎ করে ছাত্রদের প্রতিনিধি অন্তর্বর্তী সরকারে থাকা উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন। এমন খবরে নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ উৎকণ্ঠা। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, হঠাৎ করে কি এমন ঘটল যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয়া ছাত্রদের তিন উপদেষ্টা সরকারে থাকছেন না? এর আগে বিএনপির সাথেও ছাত্র উপদেষ্টাদের দূরত্ব প্রকাশ্যে আসে। এমন অবস্থায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, এর পেছনে কি থাকতে পারে জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার উদ্যোগে দেশের নতুন আরেকটি দলের আদ্য প্রকাশ করতে যাচ্ছে? এ নিয়ে দেশের বিভিন্ন মহলে রয়েছে নানা আলোচনা। তবে কি সেই দলের নেতৃত্বে আসিফ, নাহিদ এবং মাহফুজ আলম আসছেন? জানা গেছে, ১৫ই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণার আগে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার আগে জুন মাসে পদত্যাগ করতে পারেন আরেক উপদেষ্টা মাহফুজ আলম। একটি জাতীয় দৈনিকের প্রতিবেদন থেকে জানা গেছে, নতুন দলের প্রথম আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটিতে আহ্বায়ক কে হবেন তা জানা না গেলেও সদস্য সচিব হবেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলেও জানা গেছে। সরকার থেকে কেন নাহিদ ইসলাম পদত্যাগ করে নতুন দলে আসবেন, এই প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের অবদান রয়েছে। তবে আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম। সেই সাথে তিনি ছিলেন জুলাই আগস্টের অভ্যুত্থানে এক দফার ঘোষক। ছাত্র সমন্বয়করা আরও বলেন, দিন শেষে এক দফা যিনি ঘোষণা দিয়েছিলেন তিনিই মূল নেতা। তাছাড়া ছাত্র জনতার কাছে নাহিদ ইসলামের জনপ্রিয়তা অনেক বেশি। জাতীয় নাগরিক কমিটি সূত্রে জানা গেছে, নতুন দল ঘোষণার আগে একটি আহ্বায়ক কমিটি হবে। কমিটিতে নাসির উদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের নাম আলোচনায় রয়েছে। আহ্বায়ক কমিটির মাধ্যমে দলের আত্মপ্রকাশের পর সময় নিয়ে কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি দেয়া হবে। জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র মুশফিক সালেহিন জানান, দলের গঠনতন্ত্র কি হবে সেটা নিয়ে আমাদের আলোচনা চলছে। দেশের ও দেশের বাহিরে, বিশেষ করে বিভিন্ন দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে যেসব দল গঠন হয়েছে সেসব দলের মাধ্যমে গঠনতন্ত্র নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে। বর্তমানে তুরস্কের এরদোয়ানের একে পার্টি, পাকিস্তানের তেহরিক ইনসাফ পার্টি ও ইন্দোনেশিয়ার হান্না হাদা পার্টির গঠনতন্ত্র নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে।